আমরা দেখতে পাচ্ছি শেষ একটা অ্যাম্বুলেন্স এখান থেকে বের হয়েছে। শিক্ষার্থীরা কিন্তু সেই অ্যাম্বুলেন্স ঘিরে ধরেছে, দেখতে চায়, শিক্ষার্থীরা দেখতে চায় এই অ্যাম্বুলেন্সের মধ্যে কি আছে। আমরা কিন্তু পিছনে, আগে পিছনে কিন্তু গাড়ি দেখেছি, আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি দেখেছি, পিছনে আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি আছে এবং সামনেও কিন্তু নেভির একটা গাড়ি আমরা দেখেছি। এখানে শিক্ষার্থীরা দেখতে চায় এই অ্যাম্বুলেন্সের ভিতরে কি আছে। এই অ্যাম্বুলেন্স কিন্তু এইমাত্র মাইলস্টোনের ভিতর থেকে বেরিয়ে আসছে। আমরা সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, আমরা সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা কিন্তু ঘিরে ধরেছে, সেই অ্যাম্বুলেন্সের ভিতরে কি আছে তারা দেখতে চায়। সে দাবিতে কিন্তু তারা অ্যাম্বুলেন্সের সামনে অবস্থান নেয়।
কি আছে আমরা দেখতে যাচ্ছি।
কি আছে ভিতরে দেখতে চায়, অ্যাম্বুলেন্সের ভিতরে
আমরা চাই জনগণ সুষ্ঠু এবং স্বচ্ছ তদন্ত চাই।
কি আছে, অ্যাম্বুলেন্সের ভিতরে কি আছে মনে করতেছেন?
এখানে যাই থাকুক না কেন, এটা আমাদের দেখানো হবে না কেন? কালকে রাতেও একটা অ্যাম্বুলেন্সে রাতে একটা এসে তারা অথচ বিকাল বেলায় তাদের উদ্ধার কার্যক্রম বন্ধ করে, কিন্তু রাতে একটাই কেন অ্যাম্বুলেন্স আসবে? এটাই আমাদের জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আপনারা দেখছেন শিক্ষার্থীদের দাবি যে মধ্যরাতে কেন তারা এইখানে ভিতরে অ্যাম্বুলেন্স ঢুকাইলো, সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা যদি কিছু শিক্ষার্থী এখানে আইন শৃঙ্খলা বাহিনী এসে পৌঁছে কিন্তু এই অ্যাম্বুলেন্সটি বের করে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আপনারা দেখতেছি অবশ্যই শিক্ষার্থীদের না দেখিয়ে এই অ্যাম্বুলেন্স কিন্তু শেষ অ্যাম্বুলেন্স, আরো ভিতরে অ্যাম্বুলেন্স আছে কিনা, কোনো লাশ আছে কিনা আমরা জানা নাই। এই অ্যাম্বুলেন্সের ভিতরে কি আছে আমরা জানি না। সেই অ্যাম্বুলেন্সকে কিন্তু শিক্ষার্থীরা ঘিরে ধরেছিল। অবশেষ কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এসে সেই অ্যাম্বুলেন্স কিন্তু বের করে নিয়ে গেছে। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, আপনারা সেটাও কিন্তু শুনছেন। অবশেষে কিন্তু অ্যাম্বুলেন্সটি বের করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা পিছে আরেকটা আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি আরেকটা গাড়ি, জানি না পুলিশ প্রশাসনের গাড়ি হবে, খুব সম্ভবত পুলিশের ঊর্ধ্বতন অফিসারের গাড়ি হবে। পুলিশের গাড়ি কিন্তু আমরা দেখলে আপনারা সেই দৃশ্য কিন্তু আপনারা দেখলেন। অবশেষে গাড়িগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। এখানে একটা সময় যাচ্ছে, মাইলস্টোনের সামনে পরিস্থিতি কিন্তু অশান্ত হয়ে উঠছে। আমরা যেমনটা দেখছি মাইলস্টোন স্কুলের কলেজের সামনের পরিস্থিতি সময় যাচ্ছে আর অশান্ত হয়ে উঠছে। সেই দৃশ্য কিন্তু আপনাদের চেষ্টা করতেছি। যেদিকেই একটু আগে কিন্তু আমরা কিছু সংখ্যক শিক্ষার্থী এখানে দেখেছিলাম, আস্তে আস্তে কিন্তু শিক্ষার্থীর সংখ্যা বাড়তেছে, অভিভাবকদের সংখ্যাও কিন্তু সেখানে বাড়তেছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে আশেপাশে যেদিকে চোখ যাক মাইলস্টোন শিক্ষার্থী, অভিভাবকরা সময় যাচ্ছে এখানে ভিড় করতেছে। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি আমি জিয়া হাসান, গাজীপুর নিউজ জোন থেকে। আপনার সাথে থাকবেন, আমরা সর্বশেষ আপডেট পর্যন্ত আপনাদের জানানোর চেষ্টা করব। পেজটা ফলো দিয়ে রাখলে আপনার সর্বশেষ আপডেট পেতে আপনার সুবিধা হবে, আপনি সহজেই পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, একটু পরে আবার আসতেছি।